কাল বলতেছে তুমি যদি আসল মুসলমান হও তাহলে তুমি দুধ চাইছো কার কাছে যেই বলছে তুমি দুধ চাইছো কার কাছে ওমর চমকে উঠে বলে আল্লাহর কোরআন যখন দুনিয়াতে চালু থাকে উমর যদি ভুল করে একটা রাখাল পর্যন্ত সেই ভুল ধরবার পারে আপনাদের মন্ডল পড়া মসজিদে আল্লাহর কোরআন চালু আছে আছে না নাই আল্লাহর কোরআন চালু থাকার কারণে ইমাম যদি আসরের তিন রাগাত নামাজে বসে সাধারণ একজন অটো ভ্যানওয়ালা আল্লাহাতের পরে একটা চার পরে একটা কিন্তু ইমাম বসেছে কয় রাগাত পর তিন রাগাত পরে বসেছে সামনে কাতারে মুসল্লিগের কোনো খেয়াল নাই চার নম্বর কাতার থেকে আল্লাহ হকবার কইছে ইমাম মনে মনে বলতেছে তুই যতই লোক মাদে আমি ওড না আমি একচল্লিশ সালের আগে উঠব না এই মনে করে ইমাম যদি বসেই থাকে সৈরাচারি হয়ে আপনারা বলেন তো মসজিদের মুসল্লি ইমামের পক্ষে না ভেনালার পক্ষে যাবে তার মানে বোঝা গেল মসজিদে ইমামের আইন চলে না মসজিদ আল্লাহর আইন চলে আল্লাহর আইন যখন চালু হবে তখন দুনিয়ার কোনো মানুষ ইচ্ছা মতো চলতে পারবে না ধরে কোনো কথা ঠিক কিনা তুমি যত বড় নেতা হও আর যত বড় খেতা হও উমর ফারুক সম করছে সর্বনাশ আল্লাহর কোরআন যখন চালু থাকে উমর যদি ভুল করে রাখাল পর্যন্ত ভুলটা ধরতে পারে উমর ফারুক চোখের পানি বের করে বলতেছে রাখাল ভাই আসলে সাওয়ার ব্যাপারে আমার ভুল হয়ে গেছে রাখাল বলতেছে ভুলটা যখন স্বীকার করছো তাহলে আল্লাহ তোমাকে তৌবা করার সুযোগ দিয়েছে কি খন যেই দলের মেম্বার থেকে চেয়ারম্যান থেকে এমপি মন্ত্রী পর্যন্ত সবাই পলায় যায় এমনকি জাতীয় মসজিদ মসজিদের ক্ষতি পর্যন্ত পলায় এতদিন পর্যন্ত আমরা সেই দল করে ভুল করছি ভুল করেছি সেখান থেকে ফিরে আসার রাস্তা আছে না নাই জোরে কোন আছে না নাই ওই দল যারা করেন তারা ভুল স্বীকার করেন যে আল্লাহ আমরা ভুল করছি যে নেতাকে বলেছি আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র নামাজ পড়েনি একত্র আজ্ঞা ঠেলাত করে সেই নেতা ফুলে গেল আমরা এখন করি কি আমরা এখন ভুল স্বীকার করে আমরা তৌবা করব তৌবা শব্দের অর্থ হলো ফিরে আসা রাখাল বলতেছে পথি কুমর ফারুককে বলতেছে ভুলটা যখন স্বীকার করেছ তাহলে আল্লাহ তোমাকে তৌবা করার সুযোগ দিয়েছে উমর ফারুক বলে রাখাল ভাই তাহলে আমি তৌবা করতেছি রাখাল বলে তুমি মূর্খ মানুষ তুমি তৌবা কেমনি করবা অমর ফারুক বলে আমি মূর্খ তোমার কে কইছে বলে চাওয়ার ব্যাপারে যারা সতর্ক থাকে না তারাই হলো দুনিয়ার সবচাইতে বড় মূর্খ বরং আমি তওবা করাই তুমি আমার সঙ্গে তওবা পড়ো এবার রাখেন হযরত ওমরকে তৌবা পড়াচ্ছেন আমার সঙ্গে সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ আচ্ছা তওবা করতে কি কোনো সমস্যা আছে সবাই আল্লাহ রাসূল দিনে রাতে 70 বার তৌবা করতেন এইজন্য সকলে পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়াtubু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিয়িল আযীম উমর ফারুক তৌবা করার পরে বলতেছে ও রাখাল ভাই আল্লাহর রস্তে উটের এক পেয়েলা দুধ দাও যে দুধটা পান করে আমি ক্ষুধা তৃষ্ণা নিবারণ করতে চাই রাখাল মুসকি মুসকি হাসে ওমর ফারুক বলে রাখাল আল্লাহর রস্তে উটের এক পেয়েলা দুধ চাইলাম এরপরেও তুমি মুসকি মুসকি হাসো রাখাল বলতেছে তোবা করার পরে তুমি আবার মনাফিকি করলে যেই বলছে তৌবা করার পরে তুমি মোনাফিকই করলে উমর ফারুকের সিহারা রক্তের মতন লাল হয়ে গেছে কারণ আল্লাহ রসুল বলেছেন কাফেরারা থাকবে জাহান নামের উপরে আর মুনাফিক থাকবে কোরআনেও আল্লাহ বলেছেন জাহান নামের নিচে সর্বনিচে থাকবে কে মুনাফিক সাহেবেরা বললেন হুজুর এ বদমাইশ মুনাফিক কোন দল থেকে বের হবে আল্লাহ রসুল বললেন ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ থেকে মুনাফিকের তৈরি হবে না মুনাফিকের আবাদ হবে মুসলমানের ভিতরে আজকে যারা মানুষের তৈরি আইন মানতে চায় আল্লাহর আইন সম্পর্কে কথা বললে তাদের কলজার মধ্যে চুল গাই এরাই মুনাফিক ধরে বলেন কথা ঠিক এরাই মুনাফিক যে মুসলমান দাবি করবা আর তুমি আল্লাহর আইন মানবা না শুনবাও না আল্লাহ আইনের কথা বললে হুজুর তো শুরু করছে কি শুরু করছে একটু মনোযোগ দেন উমর ফারুক রাখাল বলতেছে তবা করার পরে তুমি আবার মোনাফিকি করলে সঙ্গে সঙ্গে উমর ফারুকের চেহারা রক্তের মতন লাল করে বলতেছে রাখাল মুখে যা সে তা বলতে পারো না আমার মধ্যে মোনাফিকের কি দেখলে রাখাল বলতেছে লিমা তাকুলু মালা তাফালু তোমার মুখের সাথে তোমার মুখের সাথে মনের মিল নাই তোমার মুখের সাথে মনের মিল নাই তুমি সত্যি করে বলো তো আমি কি উটের মালিক আমি যদি উটের মালিক হই তুমি আমাকে রাখাল বললে কেন আর যখনই তুমি আমাকে রাখাল বলে সম্বোধন করতেছ তখন তোমার মন বলতেছে আমি উটের মালিক না আর মালিককে বাদ দিয়ে রাখালের কাছে কেউ যদি আল্লাহ রস্তে চাই রাখাল দিবার পার ডে এটা বহু মাহফিলে বলেছি এটা আমার জীবনে হয়েছে আমার জীবনে টেস্ট থেকে নামছি ইতিমধ্যে এক লোক দৌড়ে এসে হাতের মধ্যে একশো টাকার কচকসা লোট দে বলে হুদুর দোয়া করেন তো টেকা পকেটে থুঁয়া বললাম বাবা কিসের দোয়া বললাম আমার বইয়ের পেটে একটা বাচ্চা আইসে আপনি দোয়া করেন আল্লাহ যেন পুত্র সন্তান দেয় তখন আমি চোখ বন্ধ করে চিন্তা করি আমি তিন মেয়ের বাপ আমি নিজেই তিন মেয়ের বাপ আমার দোয়া দিয়ে যদি পুত্র সন্তান হতো তাহলে আমার বইয়ের পেটে আল্লাহ একটা দিত তখন পকেট থেকে দুইশো টাকা বের করার দিলাম ভাই হুদুর আমি তো টাকা চাইনি আমি দোয়া চাইছি বললাম পাগল তুই আমার সিনিস না আমি তিন মেয়ের বাপ তখন বলে হুজুর তাহলে আমার টাকা আমার দেন আপনি টাকা আপনি দেন ওরে যে একশো টাকা দিলাম ও মারতেছে বলে কোথায় যাবি বলে ওই হুজুরের কাছে যাব যার পুত্র সন্তান আছে যার বেটা সাওয়াল আছে আমি কলাম কোনো হুজুরের কাছে না কোনো বাবার কাছে না কোনো পীরের কাছে না পাবার যদি চাও মালিকের কাছে চাও জোরে কোন কথা ঠিকই না রাখাল বলে বথি সত্যি যদি আল্লাহরস্ত তুমি উঠে এক পেয়ালে দুধ চাও তাহলে এখান থেকে মালিকের বাড়ি হলো দশ মাইল দূরে ওই মালিকের বাড়ির দরজাত গিয়া বলো মালিক তোমার আকাল উঁট আর দুম্বা চড়ায় তুমি মালিক যদি হুকুম দাও তাহলে রাকাল আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দেবে কোমর ফারুক বলে রাকাল ভাই কষ্ট করে দশ মাইল দূরে যাওয়ার দরকার নাই বরং তোমাকে দুইটা টাকা দিলাম এই দুইটা টাকার বিনিময়ে তুমি উটের এক পেয়ালা দুধ দাও রাকাল মুস্কি মুস্কি হাসে কোমর ফারুক বলে রাকাল হাসতেছো কেন বলে হাসার কারণ হলো তুমি হজরত ওমরকে চেনো হাসার কারণ হলো তুমি হজল তোমারকে চিন যে উমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায় সেই উমর যদি দূর থেকে উমরের দুপ্ত বাহিনী যদি দূর থেকে দেখ পার ভাই তুমি আমার দুই টাকা ঘুষ দিয়েছো আর আমি মালিক বাদ দেয়া তোমাকে ওঠে এক পেলা দুধ দিলাম তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে এই বুড়া বয়সে কি ধরা খাবার চাও উমর ফরক বলে রাখাল ভাই তাহলে চলো পাহাড়ের গুহার মধ্যে যাই ওই গুহার মধ্যে গিয়া গোপনে তোমাকে দুইটা দিব আর তুমি গোপনে ওটের এক পেলা দুধ দিবে উমরের গুপ্ত বাহিনীও দেখতে পাবে না তোমার মালিকও জানতে পারবে না রাখাল সিল্লাই বলে তুমি ভণ্ড তুমি ভণ্ড তুমি ভণ্ড উমর ফারুক বলে রাখাল আমার মধ্যে ভণ্ডামের কি দেখলে রাকাল বলে পথি উমরের গুপ্ত বাহিনী যেখানে দেখতে পায় না আমার মালিক যেখানে জানতে পারে না রাখালের আল্লাহ সেখানে দেখতে পায় সঙ্গে সঙ্গে উমর ফারুক মারছে দৌড় এক দৌড়ে পাহাড়ের পাদ দেশে নামাজ পড়ে বলতেছে আল্লাহ তোমার কোরআন এত সুন্দর তোমার কোরআন এত সুন্দর তোমার কোরআন যখন দুনিয়াতে চালু হয়ে যায় তখন কেউ না দেখলো আল্লাহ দেখে এই বিশ্বাস মুসলমানের কলি যায় বর্তমানে আমাদের বাংলাদেশে এই বিশ্বাস যাদের করি যায় নাই তারা নামে মুসলমান কিন্তু কামে মুসলমান না কেউ না দেখলো আল্লাহ দেখে এই বিশ্বাস করলে বাংলাদেশের কোন যুবক অশ্লীল ভিডিও দেখতে পারবে না দরে কন কথা ঠিক কে না কারণ দেখবার গেলেই তার ইমান তাকে বলবে তুই যে খারাপ ভিডিও দেখতেছিস তুই মনে করছিস সবাই ঘুমাইছে কিন্তু আল্লাহ ঘুমাই নাই তোর কান্দের ফেরেস্তা কিন্তু সব কিছু লিখতেছে দরে কন কথা ঠিক কে তোমার দুই কান্দে দুই মোহরি ছেন ডায়রি দলিল দিবে টাকা পয়সার নাই কারবার সবাই বলেন আসেন আমার মুখ আসেন আমার বারিস্টার সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার আমি পাপি তিনি জাবিন্দার পাড়া পাড়ে থাকলে তারা সঙ্গে গাড়ি ভাড়া এই গান গাইলে গুণা হবে নাকি এই কোরআনের গান কোরানের গান পাড়া পারে থাকলে তারা সঙ্গে নিয়োগ গাড়ি ভাড়া জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টর মনুরে মনের ঘরে তালা দিয়া সাবি মিয়া আসেন সাই আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই হুকুম ছাড়া বাইরে যা শোভানাল্লা গান শোনা সোমান আল্লাহ এ কি গান রে মনের ঘরে তালা দিয়া আসেন আমি অধম কি তার হুকুম সানা বাইরে যাই হুকুম সানা বাইরে যাই প্রকৃত মনিন যদি আমরা হতে পারতাম তাহলে আল্লাহর হুকুমের বাইরে আমরা যাবার পারতাম না ধরে বলেন কথা ঠিক কিনা তোমার ফারুক বলতে চাল্লা তোমার কোরআন এত সুন্দর আজকে আমি রাখালকে দেখি নাই রাখালের ভিতরে তোমার কোরআনের বাস্তব চিত্র দেখতে ফারুক কান্দতেছে কার কাছে আর রাখাল পিছনে এসে বলে যতই কান্দ যতই কান্দ উটের দুধ দেওয়া গেল না ওমর ফারুক বলে রাকাল ভাই উটের দুধের কোনো দরকার আমার নাই আমি শুধু জানতে চাই তুমি না দেখা আল্লাহকে মধ্যে জায়গা দিয়া আল্লাহর অনুযায়ী চলতেছ কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে এই বিশ্বাস তোমার করি যায় তোমার চাহিদা কি আজকে যারা কোরআন অনুযায়ী চলবার চায় তাদের নানা রকম বিপদ আপদ মুসিবত আছে না নাই দরে আছে না নাই আছে বিপদ আছে আল্লাহ কোরনে বলেছে অলা নাবলু অন্যকুম বিষয় মিনাল খফ ইওল জয়ী অনাত মিনাল আমল ইউয়াল আমফসিওয়াল সামারতি অবার শিরিষ কষ্টের পরে মায়ের পোষ্য বেদনার পরে একটা সন্তান কিন্তু মা পায় ধরে কোনো কথা ঠিক দিই না সন্তান যখন মা কোলে নেয় তখন আর পোষবের কথা মনে থাকে তা আমরা যারা কষ্ট করব ইমান না বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে চলবো নানা রকম বিপদ আপদ মুসিবত আল্লাহ দিবে এরপর আমাদেরকে জান্নাত দিয়ে আল্লাহ আমাদের খুশি করবে জোরে করে কথা ঠিক কি না ওমর ফারুক বলেন রাখাল তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে তুমি যে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো এর বিনিময়ে তোমার চাহিদা কি রাখাল চোখের পানি বের করে বলতে পথিক আমার চাহিদা হলো না উমর ফারুক বলে রাখাল আমি তোমার চাহিদার কথা শুনতে চাইলাম আর তুমি আমাকে কোরআনের আয়াত শুনে না রাখাল বলতেছে তুমি আসলেই মূর্খ কয়েবার মূর্খ কলো দুইবার হলো না তিনবার হলো যে উমর সম্পর্কে রাসুল বলেছেন আমার পরে যদি কেউ নবী হতো লাউকা না উমর আমার পরে নবী পথ যদি খোলা নবী হওয়ার সব যোগ্য তাল্লা উমরকে দান করেছে দরে আনলা আর সেই উমরকে রাখাল এ পর্যন্ত তিনবার মূর্খ বললো তুমি আসলেই মূর্খ আমি কোরআনের আয়াত দিয়ে কি বুঝালাম তুমি বুঝলা না আমার দুইটা চাহিদা আছে এক নম্বর চাহিদা হলো আতিনা ফির দুনিয়া হাসানা আর দুই নম্বর চাহিদা হলো অফিল আখরাতে হাসানা রাখাল বলতে যে পথিক আমার দুনিয়ার চাহিদা হলো মহামানব হজরত উমরকে আমি এক নজর দেখতে চাই যে উমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায় এমন ওমরকে যদি একটা আমি দেখতে পাইতাম তাহলে দুনিয়ার চাহিদা আল্লাহ আমার পুরা করত তার মানে বোঝা গেল ভালো নেতা দেখার নিয়ত করার দরকার আছে না কি নেতা আপনারা ভালো নেতা দেখান ইনশাল্লাহ একজন তো সাল্লাহ এতগুলা মুসলমানের মধ্যে একজন তাই ইনশাল্লা রে একজন ইনশাল্লাহ রাখাল বলতে আমার দুনিয়ার চাহিদা হলো হজর তুমুর আমি এক নজর দেখতে চাই আমার দুই নম্বর চাহিদা হলো আমি রাখাল যখন মরে যাব অধম রাখালকে আল্লাহ যেন জান্নাত সঙ্গে সঙ্গে হজ উমর দৌড়ে এসে রাখালে হাতটা খস করে ধরে তিনবার সময় খাস রাখাল বলতে তুই পাগল নাকি আমার ঘামা হাতে তুমি সুমা খেলা ওমর ফারুক বলে রাকাল ভাই তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করবে না পুরা করছে মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে আটটা জান্নাতের দরজা খুলে দেবে আপনারা শোভান আল্লাহ করছেন কিন্তু রাখাল রাকাল আল্লাহ হয় না উমর ফারুক রাখালের সোমান আল্লাহ শোনার জন্যে আল্লাহর কোরআন থেকে বলতেছেন استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تخزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون إير راكال سبحان الله أمور فاروق بل راكال মরার সাথে সাথেই আল্লা তোমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে কিন্তু রাখাল সোভানাল্লা ভাইনা তোমার ফারুক বলে কে রে রাখাল আমি আল্লাহর কোরআন তালাত করে বললাম আল্লাহ তা তোমার কোনো ভয় নাই ওলা আত্তা তোমার কোনো চিন্তা নাই ও বৈ শিরুবি জান্না মরার সঙ্গে সঙ্গে আল্লা তোমাকে জান্নাত দিয়ে দিবে এরপরেও সোভানাল্ল কাউ না কেন রাখাল বলতেছে তুমি খুব চালাক এতক্ষণ কি বলছে মূর্খ এবার আকাল বলতেছে আসলেই তুমি খুব চালাক মরার পরে জান্নাত পাবো এই বাকি কথা তুমি ভালোই বলতেছ কিন্তু হজরত উমরকে এক নজর দেখতে পাবো এই নগদ কথা বলতে তোমার কোন জাকাত বাজে টাকা দিল দশ বেশ তো ফস টাকা দিল বিশ বেশ তো দিয়ে দিস এরকম দোয়া করা খুবই সহজ মরার পরে জান্নাত এই দোয়া করা খুবই সহজ রাখাল বলে মরার পরে জান্নাত পাবো এই বাকি কথা তুমি বললে কিন্তু হজরত উমরকে এক নজর দেখতে পাবো এই নগদ কথা বলতে তোমার কোন জায়গাত বাজে কুমোর ফারুকের চোখ দর দরদর করে পানি পড়তেছে আমি যে উমর এই কথা রাখালকে কেমনে বলবো যে রাখাল আমাকে তৌব পড়াইছে যে রাখাল আমাকে মুনাফিক কইছে যে রাখাল আমাকে ভণ্ড কইছে এখন যদি বলি আমি উমর বলাও সারা রাকাল ফেল করে মরাও সারা যে আমার রাস্তাতে গেলে শয়তান কয়েকদিন যায় না আর সেই রাখালকে তৌবা পড়াইছে ধরে কি কী পড়াইছে সেই রাকালকে মুনাফিক কইছে ভণ্ড কইছে এখন যদি বলে রাখাল তুমি যেই ওমরকে দেখতে চাও আমি হলাম সেই ওমর বলাও সারা রাখালেরা দেখা লাগবে না রাখাল হাটসেল করে মরাও সারা ওমর ফারুক চিন্তা করে গেলেন আমি যে ওমর এইটা রাখালকে কেমনে বলবো এমন সময় আল্লাহর কোরআন সামনে সে বলতেছে ওমর তুমি যদি ডাইরেক্ট বলবার না ফারো ও রব্বিকা বিলহক মহজরগণ সুবহানাল্লাহ ওমর ফারুক বললেন রাখাল সত্যিই যদি হযরত ওমরকে দেখতে চাও তাহলে তোমাকে ফজরের নামাজ সামনে কাতারে আদায় করা লাগবে ফজরের নামাজ যদি সামনে কাতারে আদায় করো mihrab দিকে লক্ষ্য করে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটিই হলেন হযরত ওমর সুবহানাল্লাহ দুই একজন বলেন সুবহানাল্লাহ কি বুঝলেন কি বুঝলেন যত বড় নেতা হবেন তত বড় মসজিদের ইমাম হওয়া লাগবে জোরে গঙ্গা তো ঠিক না নামাজ পড়ে না ওই নেতা ছোটবেলায় দেখতাম কারেন্ট ছিল না এই হারকিন মশা লাগতো সন্ধ্যার সময় মা বোনেরা পুরানো কাপড় দিয়ে হারকিন মুছতো আপনারা দেখেন নেই আমরা বলতাম মা আমার নাম কি কয়ে লেতা বাবা এটা লেতা যেই লেতা নিজে নামাজ পড়ে না তার কর্মী বাহিনীরাও নামাজ পড়ে না দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতারে আদায় করা লাগবে ফজর যদি সামনে কাতারে আদায় করো মেহেরাবের মধ্যে দেখবা যে মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন ওমর রাকাল ছোট বাচ্চার মতন কানতেছে কোমর ফারুক বলে রাকাল কান্দার কারণ কি রাকাল বলতেছে আমি বারান্দাত নামাজ পড়ি আমি বারান্দায় নামাজ পড়ে আমি মসজিদের ভিতরে ঢোকার সাহস পাই না কারণ মসজিদের মধ্যে দামি দামি সাহাবি থাকে ওই দামি দামি সাহাবির মধ্যে আমি রাখাল কেমনে যায় ওমর ফারুক বললেন রাখাল তুমি বারান্দায় নামাজ পড়ো তুমি কম দামি আর মসজিদের মধ্যে নামাজ পড়ে তারা দামি এই কথা তোমাকে কে বুঝাইল আল্লাহ কোরআনে বলেছেন ইন্না ইন্দা আক্রামাকুম ইন্দালেম ওই ব্যক্তি সবচেয়ে দামি হয় যার কলিজার মধ্যে আল্লাহর বেশি আমি চিয়ারে বসে ওয়াজ করতেছি আমি বেশি দামি আর আপনারা নিচে বসে ওয়াশ শুনতেছেন আপনারা কম দামি এটা কখনোই মনে করা যাবে না অনেক বক্তাকে আল্লাহ জাহান নাম দিবে অনেক শ্রোতাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। দেবে দরে কথা কে দামি হ্যাঁ আল্লাহ এখানে মাফ করে দিছে আমার কাছে কে দামি ইন্দাকরামাকুম ইন্দাল ওই ব্যক্তি সবচেয়ে যে দামি হয় তার কলিজার মধ্যে আল্লাহর বেশি হয় ওমর ফারুক বললেন ঢাকাল যদি ওমরকে দেখতে চাও তাহলে ফদরের নামাজ তোমাকে সামনে কাতার আদায় করা লাগবে রাখাল বলতেছে পথি তাহলে আজকে সার নামাজের পর আমি আর বাড়িতে যাব না ওমর ফারুক সুমকটা বললেন কেন ভাই বলে এসা ভোরা যদি বাড়ি যায় তাহলে ফজর সামনে কাতারে কেমনি ভাই ওমর ফারুক বললেন রাখাল তুমি কি পাঁচ অত্তনামাজ সম্পর্কে জানো রাখাল বলে জানি না কেন আমি তো জানি ওমর ফারুক বললেন তাহলে বলো তো আসর মাগরির এসা তাড়াতাড়ি আর এশা থেকে ফজর ফজর থেকে জহর দেরি কারণ কি দেখবেন তিন নামাজ কি তাড়াতাড়ি বুঝতে পারেননি আসর পড়ার কিছুক্ষণ পড়ি মাকে পড়ার কিছুক্ষণ পরে কিন্তু এশা থেকে ফজর লম্বা সময় আবার ফজর থেকে জহর লম্বা সময় বলো তো এই দুই নামাজ লম্বা কেন রাকাল বলতে তো আমি তো জানি না ওমর ভালো বলতে পারে তাহলে তুই না বড় মুখ করে এ কথা বলতে পারে কি পারে না কিন্তু নেতা নেতাকে রাগ কন্ট্রোল করা লাগবে নেতা সাধারণ মানুষের মতন হলে হবে না ভাই দান এটা নেতা আদর্শ হচ্ছে মোহাম্মাদুর সলুলুল্লাহ রাকাত কানালা কুমফিরা সুলুল্লাহী উস আতুর হাসানা ওমর ফারুক বললেন রাখাল তাহলে শোনম সদর থেকে জোহর আম্লাহ লম্বা সময় দিছে এই লম্বা সময়ের মধ্যে তুমি রাখালি করবে কেউ ব্যবসা বাণিজ্য করবে কেউ খেতে খামারে কাজকাম করবে কেউ চাকরি বাকরি করবে এগুলা কাজকাম করতে গিয়া তার দেহের যে ক্ষয় হবে এসা থেকে ফজর আল্লাহ লম্বা সময় দিছে এই লম্বা সময়ের মধ্যে ঘুম পারলে আল্লাহ ঘুমের মাধ্যমে ওই ক্ষয়টা পুরা করে দিবে তাহলে তুমি যে এসা থেকে ফজর সামনে কাতারে ধরবার চাও যদি তোমার চোখ ঘুম ধরে রাখাল বলতে ঘুম যদি ধরে মসজিদের কোনায় ঘুমাইয়া যাবো উমর ফারুক বললেন মসজিদের ভিতরে ঘুমানোর দলিল দাও তুমি তো মসজিদের মধ্যে ঘুম পারবা তার একটা দলিল থাকা লাগবে না কথা কেন একটা দলিল থাকা লাগবে না ঘুম পাড়া ভিতরের কথা জোহরের নামাজ পড়ে সবাই চলে গেছে ওরা তিনজন চার ফ্যান দিয়ে গল্প করতেছে এক আধ ঘন্টা হয় গল্প শেষ হয় না আলু তো স্টোর ছড়ে আলুর দাম যে কমে গেল সামনে আর আলু আবাদ খর্ব নয় এরকম দুঃখের গল্প করতেছে এক আধ ঘন্টা হলে তিনজন ফ্যান তো কয়টা চারটা তো কান্দের ফেরস্তা বলতেছে আল্লাহ সবাই নামাজ পড়ে বাড়ি গেল এরা তিনজন ধারে গল্প করতেছে এরকে মাথার উপর যে ফ্যান ঘুরতেছে এর খবর কি আল্লাহ বলতেছে এই গল্প করার সময় এদের মাথার উপর যে ফ্যান ঘুরল এই ফ্যানের কারেন্টের বিল এই তিনজন আলাদাভাবে না দেওয়া পর্যন্ত এরা জান্নাতে যাওয়ার পারবে না কারণ মসজিদ আর বাপের ঘর না দিয়ে ইচ্ছা মতো গল্প মারবে ধরে কথা ঠিক না